ভাই আমাদের শোরুমে প্রচুর কালেকশন, শীতের ভিতরে প্রচুর কালেকশন, হুডি আছে, ফুলাতা গেঞ্জি আছে, আবার স্টক করা অনেক জিন্স প্যান্ট আছে।
জিন্স প্যান্টের কালেকশন এখানে।
হ্যাঁ অনেক অনেক আছে। হ্যাঁ এত জিন্স প্যান্ট যে সারা বাংলাদেশে আমার কাছে যা আছে আর যে প্রাইস আমি দিব, আমার মনে হয় সারা বাংলাদেশে এই প্রাইসটা কে দিতে পারবো, এই প্রাইস কে দিতে পারবো একদম চিপ রেটে।
আচ্ছা, আজকে চিপ রেটে থাকছে একবারে।
যারা ব্যবসা করতে পারে না তারা যেন ব্যবসা করতে পারে, বেকার থাকে না থেকে তারা ব্যবসা করতে পারে, তাদের জন্য আজকে লাস্ট যে প্রাইসটা আছে, হ্যাঁ হাতে না গেলে সবাই ব্যবসা করতে পারবো। জান
আচ্ছা ভাই, আপনার এখানে কয়টা কোয়ালিটি হবে জিন্স প্যান্ট?
এখানে তিনটা কোটি আছে, আপনার হলো 99 টাকা, 120 টাকা এবং শোরুম কোটি আছে 160 টাকা, 160 টাকা।
তিনটা কোয়ালিটি হবে। 160 টাকা। এই তিনটা কোয়ালিটি জিন্স প্যান্ট কালেকশন আছে।
হ্যাঁ হুডি আছে, ফুললতা গেঞ্জি আছে, শার্ট আছে, সব ধরনের মাল আছে।
এছাড়া আপনার কাছে হুডি আছে, শার্ট আছে। আচ্ছা, আজকে মূলত জিন্স প্যান্টের কালেকশন গুলো সব থেকে বেশি দেখাবেন, কারণ জিন্স প্যান্ট কালেকশন স্টক রয়েছে কিন্তু হিউজ হিউজ পরিমাণ ভিউয়ার।
হ্যাঁ প্রচুর প্রচুর আছে,
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই কল করবেন, খুচরার জন্য কেউ কল দেবেন না।
কল দেবেন না।
আমরা এইসব কালেকশন সব আমরা দেখবো।
আমি
দোকানের নাম আর আসার লোকেশনটা বলবেন।
এই জন্য ঢাকা কেরানীগঞ্জ, আপনার সদরঘাট সবাই চিনে, ছোট বড় মাঝারি সবাই চিনে ঢাকা সদরঘাট। আপনি এখানে আইসা নদীর এপার হলো কেরানীগঞ্জ, এপারে এসে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবো সেই নাম্বার কল দিলে সরাসরি আপনি দোকানে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবে।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে জিন্স প্যান্টের কালেকশন নিতে চায় এবং হুডি, শার্ট এইসব নিতে চায়, কত টাকার প্রোডাক্ট দিচ্ছে?
সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে, সরাসরি 10,000 টাকা মাল নিতে হবে।
সরাসরি আসলে 10,000 দিচ্ছে। সরাসরি আসলে একটু কম দেন, 5,000 দেন।
এটা আপনার আসুক, আসলে আপনার কম বেশি করে রাখা যাবে, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন গুলো দেখেন, আগে কি কালেকশন দেখাবেন?
সর্বনিম্ন আমি আপনার শীতের কালেকশন শুরু করি, ঠিক আছে?
আচ্ছা, শীতের কালেকশন দেখাবেন আগে।
আমার কাছে যেই শীতের মালটা আছে, হ্যাঁ এটা আপনার মার্কেটে গেলে 300, 350, 400 টাকা লাগবে। আর আমি দিচ্ছি মাত্র একটা হাতে না গেলে, একবার হাতে না গেলে, হ্যাঁ একবার ইনটেক মাল, নতুন মাল, ঠিক আছে?
অবশ্যই হাতের না,
6টা করে কালার আছে, সাইজ আছে 3টা, মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা এটা ইনটেক মাল।
মাত্র 170 টাকা।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, সাইজ থাকবে 3টা সাইজ থাকবো, 20, 26, 24, 3টা সাইজ থাকবে, ঠিক আছে?
এগুলি সাইজ কি কি থাকছে? তিনটা সাইজ থাকছে, তিনটা সাইজ থাকবে।
মাত্র 170 টাকা, অনলি 170, অনলি 170 টাকা।
170 টাকা করে।
এই দেখেন, এই দেখেন, অনলি 170 টাকা, অনলি 170 টাকা।
এগুলি মাত্র 170 টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো?
যত পিস চাই লাগবে ভাই, সমস্যা নাই, 2000, 1000, 2, 3000 যা লাগবে সব আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমার কাছে
আচ্ছা, এগুলি মাত্র 170 টাকা করে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
170 টাকা। এই দেখেন হুডি, হ্যাঁ এগুলো হুডি, ঠিক আছে, অনলি 170 টাকা।
এগুলি হচ্ছে হুডি, হুডি সহকারে।
হ্যাঁ তিনটা সাইজ, সাইজ থাকবে তিনটা, কালার থাকবে 6টা।
এগুলি সাইজ কি কি থাকবে? তিনটা সাইজ থাকবে না, 6টা কালার থাকবে।
হ্যাঁ আর এখানে আছে ফুলতা গেঞ্জি, এই দেখেন ফুলতা গেঞ্জি মাত্র অনলি 110 টাকা, 250, 300 টাকা, 400 টাকা আপনি সুন্দরভাবে একটা ব্যবসা করবো।
ফুলাতা গেঞ্জি 110 টাকা। ভাই আরেকটু কমাই দেন ভাই,
হ্যাঁ ভাই 110 টাকা কিছুই পাওয়া যায় না, আমরা এখানে পাইকারি বেশি, লট বাই লট মাল আসে আমাদের, ঠিক আছে, লট বাই লট আসে 110 টাকা।
লট বাই লট। আচ্ছা, এগুলো মাত্র 110 টাকা।
হ্যাঁ এই দেখেন এগুলো সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল তিন সাইজ।
আচ্ছা, এগুলো সাইজ হবে?
এই দেখেন, দেখেন এই যে একদম সুতি কিন্তু, এগুলো পলিস্টার কাপড় না, একদম সুতি ইনটেক মাল, 110 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 110 টাকা করে।
এই দেখেন 110 টাকা, আমার কাছে ডিজাইন শেষ নাই, কালেকশন সব অভাব নাই।
আচ্ছা,
এই যে 110 টাকা, দেখছেন 110 টাকা, হ্যাঁ 110 টাকা এভেলেবল ভাই।
এগুলি মাত্র 110 টাকা করে। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন।
হ্যাঁ এই দেখেন নিজস্ব কারখানা মাল, নিজস্ব প্রোডাক্ট মাল, ঠিক আছে, 100 অনলি 110 টাকা, অভাব নাই, অভাব নাই।
এগুলি মাত্র 110 টাকা করে। এগুলি সবসময় দিতে পারবে 110 টাকা শার্ট।
এই দেখেন 110 টাকা, দেখছেন 110 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 110 টাকা করে। গেঞ্জিগুলো 110 টাকা পেয়েছেন।
এই দেখেন 110 টাকা, রং কস গ্যারান্টি, 100 গ্যারান্টি।
এগুলি রং কস গ্যারান্টি থাকছে তো ভাই?
এই যে শার্ট, হ্যাঁ এই যে পুরোটা শার্ট 400 টাকা, 500 টাকা শার্ট দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, 120 টাকা, 400 টাকা, 300 টাকা, 250 টাকা, আপনি যেমনি খুশি নিয়ে আসতে পারবেন।
এগুলো 120 বিক্রি করতে পারবে 120 টাকা করে।
120 টাকা, অনলি 120। হ্যাঁ সব সময় সব সময় নিতে পারবেন, ঠিক আছে, অনলি 120 টাকা, অনলি 120 টাকা, ঠিক আছে?
এগুলি সবসময় দিতে পারবেন তো? 120 টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন 120 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই দেখেন অনলি 120 টাকা, দেখছেন সাড়ে কালেকশন। ভাই আমার কাছে পুরাতন মাল নাই, 40 টাকা, 50 টাকা, 60 টাকা শুধু এই ধরনের মাল আমি বেচি না, আর এই ধরনের মাল নাই, ঠিক আছে? যারা নিবেন নতুন মাল নেবেন, ইনটেক মাল নেবেন, হ্যাঁ ব্যবসা করবেন, সারা জীবন ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? অনলি 120 টাকা। হ্যাঁ সাইজ থাকবে চারটা, M L XL double XL।
এগুলি সাইজ কি কি থাকছে ভাই? আচ্ছা, চারটা সাইজ থাকবে।
হ্যাঁ এই দেখেন রং কোর্স গ্যারান্টি, 100 গ্যারান্টি, অনলি 120 টাকা, 120 টাকা।
আর রং কস গ্যারান্টি থাকবে ভাই? অনলি 120 টাকা। তো ভিউয়ার্স, এগুলো 120 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন অনলি এই যে চেক শার্ট দেখছেন, এই যে কত সুন্দর শার্ট দেখছেন, দিছি মাত্র কত?
একদম সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু 120 টাকা।
120 টাকা, অনলি 120, ঠিক আছে?
আচ্ছা, সব সময় দিতে পারবেন এসব কালেকশন।
সব সময় 120। এই যে প্যান্ট মাত্র 1200 টাকার মাল দিছি, মাত্র অনলি 100 টাকা, অনলি 100 টাকা, ঠিক আছে?
আচ্ছা, আমরা প্যান্টের কালেকশনে চলে যাই না? এগুলো হচ্ছে 100 টাকা করে।
এই অনলি 100 টাকা, 1200 টাকা, 100, 300, 250, হ্যাঁ অর্ধেক লাভ ভাই, 1000 টাকা লাভ।
এগুলো খুচরা বাজারে 200-250 টাকা বিক্রি করতে পারবো না সে, মানে 200 টাকা বিক্রি করলে অর্ধেক লাভ হবে, মানে 10টা বিক্রি করলে 1000 টাকা লাভ হবে। দৈনিক
আমার কাছে প্যান্টের কোয়ালিটি আছে তিনটা, 100 টাকা, 120 টাকা, 160 টাকা, তিনটা কোয়ালিটি আছে।
তিনটা কোয়ালিটি হবে,
হ্যাঁ এটা হলো 120 টাকা, হ্যাঁ এগুলো 120 টাকা, দেখেন 120 টাকা, 120, সব 120, হ্যাঁ 120।
তিনটা কোয়ালিটি হবে। এগুলো 120 টাকা করে, মানে এখান থেকে যেটা নিলে 120, এখান থেকে নিলে 120, এখান থেকে নিলে 120, এখান থেকে নিলে 120, 120, মানে যেটা নেবে 120,
আর সব। আর এখানে আছে যেটা শোরুম কোয়ালিটি, ঠিক আছে, এখানে আপনার 160 টাকা, 160, 160 সব।
160 টাকা। আচ্ছা, 160 টাকার কালেকশনটা আমাদের আগে দেখান ভাই, একটু কোয়ালিটি একটু ভালো আগে দেখান,
এই দেখেন, এই যে 160 টাকার মাল ভাই, এই মালটা কি 300 টাকা বেচতে পারবে না? হ্যাঁ হ্যাঁ এই দেখেন, দেখছেন অনলি 160, 250 বেচতে পারবো, হ্যাঁ 300 বেচতে পারবো, হ্যাঁ 160 টাকা।
বিক্রি করতে পারবে অবশ্যই। 300 টাকা না বিক্রি করতে পারলে তো অবশ্যই 250 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, এগুলি মাত্র 160 টাকা করে।
এই দেখেন 160 টাকা, এই দেখেন, এই দেখেন সবুজ ভাই যান, আরো 10 টাকা কমাই দিলাম, আরো 10 কমাই দিলাম, মাত্র 50 টাকা, হ্যাঁ মাত্র 50 লোন, 150 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 160 টাকা, বিভিন্ন সাইজের হবে। আরো 10, 150, 150 টাকা। এগুলি কি এক একটা এক এক ডিজাইন হবে?
এটা হলো ডিজাইন ভাঙা মাল, যেটা বলা হয় সাইজ ভাঙা মাল, ডিজাইন ভাঙা মাল।
ডিজাইন ভাঙা মাল হবে,
আপনি একটা মাল দ্বিতীয়টা হবে না, 100 মাল নেবেন 100 ডিজাইন পাইবেন, ঠিক আছে?
দ্বিতীয়টা হবে না, 100 ডিজাইন হবে।
রং কস গ্যারান্টি।
এগুলি স্টিচ নন স্টিচ হবে না, দুটোটাই হবে।
150 টাকা লোন, সবুজ ভাই 150 লাগাইছি যান, 150 লোন, 150 টাকা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 150।
100 150 করে। এগুলি 150 টাকা কিনে 300, 350, 400, 500 বিক্রি করতে পারবে।
এই দেখেন কালেকশন দেখছেন, অনলি 150।
এগুলো হচ্ছে 120, 150 করে পেয়ে যাচ্ছে।
এই দেখেন 150 টাকা।
150 টাকা। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কালেকশন 150 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে কালেকশন, এই যে দেখেন ডিজাইন নেবেন 100 মাল নেবেন 100 ডিজাইন পাইবেন।
আচ্ছা, 150 টাকা,
এই লোন দেখছেন 150 টাকা, এই লোন দেখছেন অনলি 150।
150।
হ্যাঁ যা নিবেন 150।
এখান থেকে দুই চারটা খুলে দেখেন আমাদেরকে।
কেন আপনি কোনো দেন, আপনি দেখেন দেখেন দেখেন, এই দেখেন ভুলটা দেখুন, দেখেন, হ্যাঁ অনলি 150 টাকা।
আচ্ছা, এটা খুলেন, এটা খুলেন, এটা খুলেন, ব্লু কালারটা খুলেন। আচ্ছা, এখান থেকে জেনে নেবেন মাত্র 150। এগুলি 250 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
এই দেখেন, এই দেখেন, দেখেন দেখছেন অনলি 150 টাকা।
প্রতিদিন 10 পিস মাল বিক্রি করলে 1000 টাকা ইনকাম করতে পারবেন কিন্তু।
দেখছেন এই যে ডিজাইন দেখছেন 150 টাকা, হ্যাঁ 150 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 110। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে।
অভাব নেই, অভাব নেই, অভাব নেই, অভাব নেই।
আচ্ছা, এগুলি মাত্র 150 টাকা করে।
এই যে 120 টাকা, এই দেখেন 120 টাকার মাল, 120 টাকা দেখছেন অনলি 120।
এগুলো হচ্ছে 120 টাকা করে। দেখেন, এগুলো হচ্ছে 120।
রং কোর্স গ্যারান্টি, রং কোর্স গ্যারান্টি 120 টাকা। 1200 টাকার মাল 120 টাকা দিছি ভাই, 1200 টাকার মাল 120 টাকা দিছি।
কত থেকে সাইজ থাকবে এগুলি?
বেকার যারা থাকবো, বেকার থাকবো না, সবাই ব্যবসা করে খাইবো, বুঝছেন ভাই? হলে দিছি 120 টাকা লোন, 120।
আচ্ছা, সাইজ কত থেকে শুরু এগুলি?
সাইজ হলো 27 থেকে 38 পর্যন্ত, 27 থেকে 38 পর্যন্ত রং কোর্স গ্যারান্টি সব পাবে, সব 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 পাবে।
27 থেকে 38। আচ্ছা, এগুলো স্টিচ নন স্টিচ দুটোই হবে, সব পাবে।
হ্যাঁ 120 টাকা। ভাই একটা জাইন গেলাম হচ্ছে 150 টাকা, একটা সেন্টিমিটার দাম 10 টাকা, 120 টাকা কি দিম কোন আপনি কোন?
এগুলি মাত্র 120।
যারা বেকার আছে তাদের জন্য এই অফারটা দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, আপনি একবারে লটের লট একবারে বিক্রি করে দেন না, লট বাই লট যায়, লট এনে লটে বিক্রি করে দেয় কিন্তু।
লট বাই লট যা, লট বাই লট। হ্যাঁ এই যে 120 টাকা, এখানে 200 নাই, 300 নাই, 500 নাই, 1000 টাকা নাই, সব এভারেজ যাবে 120 টাকা, 120 টাকা।
120 টাকা। তো ভিউয়ার্স 120 টাকা এখানে 200-250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন কত মাল, কত মাল নিবেন ভাই, 120, দেখছেন 120 টাকা, অনলি 120।
প্রত্যেকদিন দৈনিক 10 পিস মাল বিক্রি করলে 1000 টাকা ইনকাম করতে পারবেন।
এই লন, অনলি 120 টাকা লন, দেন 120 টাকা, 120।
এগুলো হচ্ছে 120 টাকা পেয়ে যাচ্ছেন। যে যত পিস চান এত পিস নিতে পারবেন ভাই, বেছে বেছে নিতে পারবে এসে।
কত হাজার পেন লাগবো, কত হাজার পেন, সব যেমনি খুশি ভাই, যেমনি খুশি মন চায়।
দেখা যায় ভাই এই এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, মন মতো নিতে পারবে তো ভাই, মানে কাস্টমার অনুযায়ী নিতে পারবে তো, কাস্টমার মন মতো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, হ্যাঁ নিতে পারবো, নিতে পারবো, নিতে পারবো, সমস্যা নাই, নিতে পারবো। হ্যাঁ, যে সাইজটা লাগবে না সে নিবে না, যার যে সাইজটা লাগবে সে সেই সাইজটা নিবে, সমস্যা কি? হ্যাঁ, এই যে আপনার এটা থেকে কম আছে 100 টাকা, এই যে 100 টাকা, হ্যাঁ এই যে 100 টাকা দেখছেন, 100 টাকা, 120 টাকা, 160 টাকা, 100 টাকা, সব ধরনের প্যানে আপনার এখানে পাবেন, সব ধরনের প্যানে পাবেন, ঠিক আছে?
অবশ্যই 100 টাকা অবশ্যই। আচ্ছা সব ধরনের। আচ্ছা মোটামুটি 160 টাকার পেনটা খুব ভালো হবে।
120 টাকা,
160 টাকার পেনটা নিলে ভালো টাকা বিক্রি করতে পারবে, আর যদি 120 টাকা নেয় এটা ভালো হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সব হবে।
আর এটার থেকে একটু লো কোয়ালিটি হবে, এটা 100 টাকারটা।
হ্যাঁ, এই মালটা বেশিরভাগ বেচে আপনার হাটে, বাজারে, ভ্যানে, মেলায়, ঠিক আছে?
আচ্ছা হাটে বাজারে এগুলি বিক্রি করে।
এই 100 টাকা প্যান্টে বেচে। আর এটা আপনার শোরুম করে মাল ছোট ছোট দোকানে বেচে, হ্যাঁ বড় বড় মেলায় বেচে, ঠিক আছে?
আচ্ছা
এই যেমন আমাদের এই মালটা যায় দুবাই, কাতার, মালয়েশিয়া, সব জায়গায় যায়, ঠিক আছে?
আচ্ছা
আমরা এখানে লট বাই লট মাল দিই। এই যে আপনি প্যান্ট দেখছেন না, হ্যাঁ দৈনিক মাল আসবে, দৈনিক মাল শেষ হবে, একদিন মাল আরেকদিন যাবে না, কথা বুঝতে পারছেন?
দৈনিক মাল আসবে, দৈনিক বিক্রি হবে। আচ্ছা আপনার দোকানে প্রতিদিন খোলা থাকে না?
প্রতিদিন মাল প্রতিদিন শেষ, প্রতিদিন খোলা থাকে
আচ্ছা সর্বনিম্ন 10,000 টাকার মাল দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে, আর সরাসরি আসলে অবশ্যই 10,000 টাকার মাল নিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে। হ্যাঁ
যদি আরো কম চান কমও দিবেন, প্রথম অবস্থায় আসলে কমও নিতে পারবেন।
কমে নিতে পারবে।
আর এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।